ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি আর এটা আমার শখ এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম বড় হয়েছে এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রু হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে চলচ্চিত্র আমি আমি ভালোবাসি সবসময় এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনামার পাশে হলিউড হলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্স হতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রার যে বাইটে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতি ওয়েস্টার্ন এসকে ফিল্মস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই শহরে আমরা জানেন যে স্টার সামনে চলছে ইতিমধ্যে হলিউডের দুটো ছবি সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যেই শো শো বিজ্ঞান করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে রিগেল এবং আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আবার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যে দেশেই আছে আমেরিকা কানাডা ইটলি আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একদিন জার্নালিস্ট পাঠিয়েছেন ইটালির ভিডিও আর আমি ভেবেছি মেলুমিতা সিনেমা বা সাবার সেনা অডিটরি বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র সো আমি এটা ভাবতে পারিনি আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে একটা হচ্ছে একটা হচ্ছে আমি নর্মাল দিয়েছি আমি যখন নিচে দেখা করলাম যে এটা রোমের সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উৎসাস অস্ট্রেলিয়া অল দ্য গলফ্রি যেগুলো আছে সমস্ত গল্ফের রিলিজ হচ্ছে আর গলফের এর বাইরে ইংল্যান্ড আয়ারল্যান্ড ইউরোপ বিভিন্ন দেশে পৃথিবীপয় জড়িয়ে যাচ্ছে বরবাদ এবং শুক্রের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছিলাম